হ্যালো পিস পিপল, আমি রাহানুজ্জোহা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। একটা খুবই সুখবর, গুড নিউজ নিয়ে আজকে আপনাদের কাছে আসলাম। দুর্ভাগ্যবশত সকালে বাচ্চাটা হয়েছে, এই জন্য তখন ভিডিও করা হয় নাই। তখন অবশ্য ভিডিও করলে অন্ধকার অন্ধকার হয়তো ভিডিও ভালো হইতো না। এই গরুটা আমি আপনাদের বিগত ভিডিওতে দেখিয়েছিলাম, এই কালো গরুটা বাচ্চা দেওয়ার কথা ছিল। আজকে সকালে সকাল সাতটার দিকে গরুটার বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা। এখন আপনার সকালে গরুটা একটু দহন করা হবে, বাচ্চাটাকে খাওয়ানো। বুঝল, বাচ্চাকে তো খাওয়ানো হবে এখনই নাকি?
হুম, বাচ্চা সকালে একবার লাগাতে খাওয়াইছি, এখন একটু।
এখন আর খাওয়াবে। তুমি একটা জিনিস কি খেয়াল করেছ, এডিআর এর ট্র্যাক্টরের বুল একই, মানে ইর যে বাপ ওই ট্র্যাক্টরের বাপও একই।
হুম, কোন ট্র্যাক্টরে?
আর ওই যে বকন আছে না, বকন মানে একই গরুর বীজ দেওয়া।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, কে তুমি কালার চেহারা দেখি বুঝছো না?
হ্যাঁ, তাই সামনে যা।
এই সামনে মুরগিটা তাড়িয়ে দাও তো,
হ্যাঁ।
মুরগিটার লেগে তো এরকম করছে, দেখি গলা হচ্ছে তো। ও
ও জিভে বার করেছ কত বড়। এর মুকুরিটার আমি চোখে পাড়াইছি আজকে। মুকুরিটা ঘুরে দাও মামু।
বেশি করে আগে দোয়াই দাও।
ঝুলন যখন পড়িনি জল ডবিক কি বাধা আছে?
হুম
ওই বড় বকন গাছ, বড় গায়ের পাঞ্জরে ওই বড় গাইগা, ওই ভাই দুই নাম্বার তো ইয়াং হয়েছে তো।
হ্যাঁ জীবন আসো,
হুম,
এখন আমারে বকন দরকার। বকন তো হচ্ছে না, খালি সার।
এটা কখন?
এটি বকন হয়, এটা তো বলতেছি, এটি বকন হয় খুব উপকার হইলি মামু।
হুম,
তারপরেও চলো যে ট্র্যাক্টর যদি একটু সুস্থ বাছুরটা থাকে, বাচ্চাটা সুস্থ থাকতো, তাহলে ওইটুকু আমরা একটা বকনের ভিতর কাউন্ট করতাম। সকাল
তোমাকে ভালো ডাক্তার দিয়ে চিকিৎসা দিলে সেরকম হতো।
চিকিৎসা শরীরে কিছু আছে, চিকিৎসা দেওয়া লাগবে।
বাসল।
দিবি আজ হাত বাইশ হাত।
আছে তোমার মতন ভালো গরু পৃথিবীতেও নাই।
হ্যাঁ
আহ নকশা চোদ্দ নাই, এখানে নকশার কাম আছে।
লক করো
মাও ভালো করে ডাকো, তাকে আর লড়বি না আর।
খালামণি,
হ্যাঁ
তুমি খুব ভালো। হুম
তুমি খুব ভালো, হাগো কালো পাদো ফুস।
খালামণি,
দেখছো তো, তোমার কথা শুনে ও কিভাবে মাথায় আরাম লাগছে। গরুটা যখন বাইরে ফাঁকা জায়গার উপর ছিল তখন আপনার প্রচুর লড়াচড়া করতেছিল, এজন্য আবার আমাদের যে একটা আগের পুরাতন ঘর আছে সেই ঘরে এনে বাঁধলাম। বাঁধার কারণে আর নড়াচড়া কম হয়ে যায়, আবার দোয়ানো শুরু হয়ে গেল। আর একটা জুয়েল আমাকে মাত্র একটা ইন্টারেস্টিং বিষয় বললো, সেটা হচ্ছে যে এটা দেখতে পাচ্ছেন আমাদের একটা ভাঙা ভুঙা ঘর।
কাকো কয়দিন ভংসন করবো নি? আহ
বাবা পেট মতো কত ইচ্ছা লিখে।
এই যে মাত্রই দোয়ানো শেষ হলো, এখনও আপনার এই বাচ্চা খাওয়ানোর জন্য ওলানে দুধ রাখা হয়েছে, সম্পূর্ণ টেনে দোয়ানো হয় নাই। তাও এখানে প্রায় আপনার আট কেজির মতো দুধ আছে। আর ওই যে সকালের আপনার দহন পুরা পুরাপুরি শেষ, দোয়ানি তো শেষ হয়ে গেছে না?
হুম
দেখ দুধের কি অবস্থা, একটা ভর্তি, দুইটা ভর্তি, তিনটা ভর্তি, অল্প একটু বাদ চারটা। এটা একটু লাল লাল কাজ হলে।
ওইটার উপরে যে দুধের তেল বেশি লাগে দোয়াতে, ওই তেল উপরে ভাসে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই যে বুঝতে পারছি দোয়ানোর সময় যেতে তাহলে সকালে পাঁচটায় ভরে যাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ হোক।
হুম ছাড়লেন।
এ পাড়ায়
এই যে ছাড়লেন। হ্যাঁ মামু, একটা কথা কি জানো মামু, অতিভক্তিকাল চোরের লক্ষণ।
হুম মানে
অতি
মানে কথা বোঝা যায় যা খাওয়া হয় যা।
না না ঠিকই সত্যি কথাই।
অতিভক্তি চোরের লক্ষণ, মানে যত চোর ছেঁচড় বাট পার ওরা দেখবে মুখের ভাষা হেভি সুন্দর হয়। চলুন নতুন বাচ্চাটাকে দুধ খাওয়ানো দেখে আসি।
এটা তো মামু কোনো অংশে।
হ্যাঁ সুন্দরভাবে খাওয়াও।
বিসমিল্লাহ বলো বাসুর।
আর আমার তো কোনো রকম সাহায্য চালেও কিন্তু আমি সাহায্য করতে পারবো না। না হুম
না
হ্যাঁ একটু মুখে মিষ্টি লাগা দাও, দাও মিষ্টি লাগা।
খাও।
এবার তুমি খাও।
হ্যাঁ, এইবার চুমুক দাও।
কি মানে উঠছো কেন? উঠো না, খাও খাও, তুমি ভালো মানুষ। আস
মধু, মধু কয় ডাকতে হয়, যেমন মধু কয় ডাকতে হয়, মধু কয় ডাকলে কথা শোনায়।
ভালো সব তো বদমাইশ আছো দেখছি আমি।
তুমি মধু কয় ডাকি দেখো।
মধু ল ল মধু।
হ্যাঁ, কাউকে মধু।
হুম, এই তো।
হুম, এই তো শিখে যাবি খাওয়া। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe করে দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমার এই বিরক্তকর ভিডিও দেখেছেন। বিদায়।